দেওরা মজা তুমিও পাইছো, মজা আমিও পাইছি। এই কথা যাবারে লিক না হয়।
হ ভাবি ঠিক আছে।
তেন দাম তো পুরো চল্লিশ কেজি আছে।
হ ভাবি ধরুন ধরুন ধরুন,
মস্ত মাথা দূরে দু কি হই ধার আগে মস্ত কথা যে নই তাহে।
হ ভোট করে যাই। যাই হোক আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ আমি
নামো নামো।
No, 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 no.
ওগো দাও সেন ধান চল্লিশ কেজি আছে না নাই?
ধান দেখতেছি চল্লিশ কেজি আছে না এটা দেখবাম। আমি ভিক্ষা করবার যাবো, তুই কই গেছলি গাবারি?
এই যে আমি এই ফেরা গেছিলাম চালান বার। কথা নিয়ে আছে।
এটা পঁচিশ পঁচিশ কেজি মতন হইব।
হ্যাঁ পঁচিশ কেজি, চল্লিশ কেজি আছে।
হ্যাঁ জীবন ভরা ভিক্ষা করে এলাম আমি, কান্দার মধ্যে চাল টাল বাজায় ঘুরলাম আমি, কয় কেজি হইব আমার শিকাইবি?
তাইলে মে আমার দান কম দিছে।
কি কইতে আনছস? পয়সা কি বলতার গোদা বাড়ি কয় কেজি দিবার কথা আছিস?
চল্লিশ কেজি দেওয়ার কথা আছিল।
চল্লিশ কেজি, এটা তো পঁচিশ কেজির রূপে এক কেজি হইতো না।
হবো থাক বাদ দেও, চল্লিশ কেজির কথা আছিল, দিছে যদি পঁচিশ কেজি হবো বাদ দেও।
কি বাদ দিতাম কে? একটা ধান কম মানতাম না, কারেন্ট আনছস
এই যে মস্তুর এনতে
মস্তুরন্তে ওহিরের হক মাই রাখা আর দুটা নাই নিরহ মানুষ জানে না কম দিত কে? লয়ডা আমার লগে চল।
হবো যাউন লাগতো না, ফেস নাই,
ফেস নাই ভিক্ষা হইরা খাই দেখিয়া ঠগাইবো, এটা লগ হইতেছি।
যাউন লাগতো না, বাদ দেও, আইও ঘরতে।
বাদ দাও মানে দে আমার দে। আমার বাদ কেন
এদিকে হ্যাঁ
ভাই? আমি নিরহ আশা
কিসে
কিসে মানে এইদিকে করতে পারিয়া এটা আঙ্গাচ্ছে আঙ্গাচ্ছে দিহি আঙ্গাচ কত দিব তাই দিয়া
কি হইছে? আইডিয়া করো ভাই। হ্যাঁ বিশেতে পঁচিশ।
কি বিশেষ তো বলছিস?
হ্যাঁ
এই আমি একটা নিরহ মানুষ ভিক্ষা করে খাই, অন্যের ভাইয়ের ধর্ম ধরলো চল্লিশ কেজি দিবার কথা কইয়া পঁচিশ কেজি দিল।
হ্যাঁ এটা দান কত দিছে কি জানি, কে লিখে দিছে দান রে?
মস্ত আমার চল্লিশ কেজির কথা কয়া অন্যান্য লইলে বিশ কেজি দান
আচ্ছা দানটা দিছে কে লিখে রে?
ধান কিনে আনছে আমার বেরিয়ে ভিক্ষা করে কয়েকটা দোলা করছি হেঁটে আর ধান চল্লিশ টাকা।
এ আরাম দাদা দান বেছে আঙ্গুর পয়সা দেন, আর যে ডুলির দান করতেছে। চলুন সেদি চলুন ভাই।
একটা সরি মারবা মার একটা সর মারবাম সিধা আমি খাম নিনু
মারা দাও।
আইনে উদাই মাংনা আত্মাত নাই চল চলুন চাকে ভাই বাইতেন।
দেখবা এটা মারতে মারতে খারাপ আচ্ছা বাতাস যায় না নিরহ মানুষ
এ মস্ত মস্ত এ মস্ত এই কিসে
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আরে ওইছা কি?
মাপ দেন ব্যস্ত কিন্তু ধান আমার চল্লিশ কেজি লাগবো।
এই এই
মস্ত তুমি আমার লগে এরকম করো ফাইলা, চল্লিশ কেজির কথা কইয়া বিশ পঁচিশ কেজি দেল দিলা।
আর আমি একটা থাপড়া মারাম, একটা থাপড়াই মারবাম।
ভাই হ্যাঁ তোমার জিনিসই নাই, তুমি থাবড়া করতে দিবা।
ভাই আমার ভুল হয়ে গেছে, বিরাট বড় ভুল হয়েছে।
আচ্ছা করছস কি? কত কত বেচছস?
পয়সা দে, ঘুরে পয়সা দে ধান নাগা।
কি লইছস না তুই কিবা?
হ্যাঁ এই বেটি, এই কত দিছুন?
আমারে দান দিছে, হ্যাঁ কইছে চল্লিশ কেজি দিব, অন্যান্য বিশ কেজি দান।
কত দিছুন? কত?
কত দিছি মানে হ্যাঁ লগে আমার বেলেগ লেনদেন আছে।
কি কি আর লেনদেন?
বেলেগে তো তুমি বুঝতা না, অন্য চল্লিশ কেজি দান দিলাম মস্তু যাই গিয়া।
যে ভত খাইবার যায় দুশো করে টেহা লই, টেহা লইয়া দলা করলাম ধান আনবি, তোর কি আর লেনদেন তো?
तू समझा?
তুমি বুঝতা না মস্তু, তুমি আমার ঠকাইলা কিয়া?
এই কথা কি কি কাহিনী কি?
এই ওই এ তুই এ নিরু লেখ ভিডিও সালি না।
এই হারাম দাদা, এই কি করছ রে?
হ্যাঁ
কো হাসা কথা কো। গর
আন্না সারুন তারে দূর দিয়ে আমি দু ঠেঙ্গল একটা।
দরিয়া না, তোমার বউ পয়সা দিছে না, কাহিনী গড়াইছে ঘরের ভিতরে, বাদে দান দিছে।
তাহলে কে কে
না এটা আমার লগে মস্ত লগে বেলেগ লেনি দেনি, তুমি এটা বুঝতা না।
প্রাইভেট প্রাইভেট ক্লিনিক দিবি, প্রাইভেট।
হ
কি আর প্রাইভেট লেনে দিলি তুই ক, তুই কত দিছস ধানের পয়সাটা ক?
ও না তুমি চল্লিশ কেজি দান দিলাম আমার মস্তু, তাই বেজার হারা যাইবো।
পয়সা কত দিছস?
আর তুমি বুঝতা না, আয়ো দেখি আমার লগে,
বুঝতাম না আমার ভারত একটা থাপড়ান আমার অন্তরিয়া।
হ্যাঁ এটা মারলো হইতো না, শুনা।
আয়ো তুমি আমার লগে আয়ো আয়ো।
আহা
এই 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 তুই ডুলি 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 যে দান এই বে করতাছে,
ভালো আছে না? ভালো আছে না?
আমি জানি যে আবার উল্লে লইব, এটা তো ল্যাংড়া লুলার বোর্ড, আমি জানি।
এইটারও ছাড়লো না। না।
কই বিট না মারছো?
আরাম দাদা ভালো না।
আমি ভালাই কইতাছি বিয়া করাবো লাগে, বিয়া করাও না তাই আমি করতাম, ঠিক করছি। ডুলির দাম যেটা আছে বিয়া কি শেষ করাম পাইছে কি একটা দাম দিতাম না ডুলি।